আজ বাটানগর স্পোর্টস ক্লাবে স্পন্দনের পরিচালনায় এক বাৎসরিক নৃত্য সন্ধ্যার আয়োজন করা হয়েছিল। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্পন্দনের কর্ণধার সুদেষ্ণা দে শিকদার এবং একাধিক নৃত্যশিল্পী। নৃত্যানুষ্ঠানের মধ্যে দিয়ে বিশ্ব বরেণ্য কবিকে শ্রদ্ধা নিবেদন করেন। ফিরে এসো আগুন এই থিমকে পাথেয় করে দীর্ঘ সাতাশ বছর ধরে এই অনুষ্ঠান পরিচালনা করে আসছে বলে জানিয়েছেন স্পন্দনের কর্ণধার সুদেষ্ণা দে শিকদার। বাটানগর থেকে ক্যামেরা বিশ্বজিতের রিপোর্ট, R G M news.
Madam, আজকে যে আপনাদের বাৎসরিক প্রোগ্রাম রয়েছে স্পন্দনের পক্ষ থেকে, কি বলবেন এই প্রোগ্রাম নিয়ে?
স্পন্দনের এটা বাৎসরিক অনুষ্ঠান এবং প্রত্যেক বছর এটা করার চেষ্টা করি আমরা। তার কারণ আমাদের সংস্কৃতি আস্তে আস্তে অবক্ষয়ের পথে চলে যাচ্ছে। সেই সংস্কৃতিকে আমরা চাই যে সুন্দরভাবে, একদম ভালোভাবে আমরা যেন ছোট ছোট নিউ জেনারেশনের মধ্যে যেন একটা সংস্কৃতি ভালোভাবে গড়ে ওঠে। তার জন্য এবছর আমাদের অনুষ্ঠান অনুষ্ঠানে যে আমাদের একটা থিম আছে সেটা হচ্ছে ফিরে এসো আগুন। আমরা আবার এই সমাজের পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা আবার সে সমস্ত আগুনকেও ফিরে পেতে চাই। তাই এইভাবেই অক্লান্ত পরিশ্রম করে চলেছি এবং আপনাদের সহযোগিতা আমরা ভীষণভাবে চাই যে আপনারা এভাবেই আমাদের পাশে থাকুন।
আপনি কত বছর ধরে এই অনুষ্ঠান করে আসছেন?
এটা সাতাশ বছর।
আচ্ছা, আপনার নাম?
সুদেষ্ণা দে শিকদার, তবে সবাই নিপা বলেই চেনে।
Thank you.
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven.
Like, share, follow করুন আমাদের ফেসবুক পেজ R G M news ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের আরজিএম নিউজ। সঙ্গে থাকতে দেখতে থাকুন আরজিএম নিউজ, আপনার এলাকার খবর সবার আগে।